হঠাৎ করে সীমান্তে ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়েছে আফগানিস্তান ও পাকিস্তান। সামরিক শক্তিশালী দেশ পাকিস্তানকে যেন কোনো পাত্তাই দিচ্ছে না কাবুলের সেনারা। শনিবার রাতে দুই দেশের নিরাপত্তা বাহিনীর এমন রক্তক্ষয়ী সংঘর্ষ কখনো ঘটেনি। আফগান সেনাদের হামলার পর পাকিস্তানের আটান্ন জন সেনা নিহত।
পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে নতুন করে তীব্র উত্তেজনা শুরু হয়েছে। আফগানিস্তানের দাবি, রাতভর সীমান্ত অভিযানে পাকিস্তানের আটান্ন জন সেনাকে হত্যা করা হয়েছে।
এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে আরো উত্তেজনা বেশি ছড়িয়ে পড়েছে। এদিকে পাকিস্তান জানিয়েছে,
এদিকে পাকিস্তান জানিয়েছে, প্রতিটি ইটের জবাব দিবে এক একটি পাথর ছুঁড়ে। আফগানিস্তান আগুন ও রক্তের খেলা খেলছে, আর এর পরিণতি হবে খুবই ভয়াবহ, যা আফগানিস্তান কখনোই কল্পনা করে নাই, এমন কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছে ইসলামাবাদ। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তান প্রতিটি ইটের জবাব দিবে, এক একটি পাথর ছুঁড়ে দেওয়া হবে।
আফগানিস্তানের উনিশটি সীমান্ত এখন পাকিস্তানদের দখলে।
আফগানিস্তানের উনিশটি সীমান্ত ঘাঁটি এখন পাকিস্তানের দখলে। পাক হামলার মুখে এসব ঘাঁটি ছেড়ে পালিয়ে গেছে আফগান সেনারা। রাতভর ভয়াবহ সংঘর্ষে ঘটেছে হতাহতের ঘটনা। আফগানিস্তানের ডুরান্ড মেলা, তুর্কমানজাই, শহীদান, কুনার এবং চাগাই সহ একাধিক এলাকা এখন কার্যত ইসলামাবাদের নিয়ন্ত্রণে।